দই ফেটে যায়।
লাগলো।
গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকাল এখন আটটা বাজে। আর এই যে দেখো পাড়ায় পাবদা মাছ এসেছিলো, তো পাবদা মাছ নিয়ে নেওয়া হলো। এখানে প্রচুর পরিমাণে পাবদা মাছ পাওয়া যায় এবং খুব ভালো, আর পাবদা খেতেও খুব ভালো লাগে, বর ভীষণ পছন্দ করে। তো আজকে কি কি রান্না হচ্ছে চলো সেগুলো দেখি। ঠিক করে
সে কিছু একটা করছে, আমরা দেখি চলো।
পাবদা মাছে এদিকে তেল দিয়ে নিচ্ছি, একটু সর্ষের তেল দিয়ে দিলে পাবদা মাছ কিন্তু কম ফাটে। প্রথম প্রথম কিন্তু এগুলো জানতাম না, পরে পরে অনেক ভিডিও দেখে শিখেছি এই আর কি, আর বাড়ি থেকেও জেনে শিখেছি। আজকে হবে হচ্ছে ভাতের সাথে ওল সিদ্ধ, ভীষণ ফেভারিট একটা খাবার ওল সিদ্ধ। আর টাটকা ওল, কত দাম নিয়েছে ওলটার?
দুটো মিলে তিরিশ টাকা।
তিরিশ টাকা, প্রচুর দাম। আর এদিকে হচ্ছে পটল ছাড়ানো হচ্ছে, ও ছাড়াচ্ছে। পটল হবে আজকে, দই পটল হবে। এই যে দইটা একটুখানি ফাটিয়ে রেখে দিয়েছি, এখানে কাজু আর একটু পোস্ত রেখেছি। আর দেখা যাক আর কি কি হয়, মাছ হবে।
প্রথমত পটলের খোসা পুরোটা না ছাড়ালেও হয়, আবার কিছুটা ছাড়িয়ে নিয়েছি যেহেতু খোসাগুলো প্রচণ্ড মোটা। আর পটলগুলো একটু ভেজে নিয়েছি, অল্প তেলেই ভাজার চেষ্টা করেছি। এদিকে না একটু আলুও দিয়েছি, একটু আলু দিলে তরকারিটা বেশ একটু গ্রেভি গ্রেভি হবে, এর জন্যই দেওয়া। আর এই যে দেখো এখানে একটা মশলা করে রেখেছিলাম, মানে ওই জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো, লবণ, এই সমস্ত দিয়ে ওই মশলাটা কষিয়ে পটল আর আলুগুলো একসাথে কষাচ্ছিলাম। আর দু মিনিট মতো কষানোর পরে যেটা করেছি কি, ওই পোস্ত আর কাজু যেটা পেস্ট করে রেখেছিলাম ওই ওই মিশ্রণটা দিয়ে দিচ্ছিলাম এই পটলের মধ্যে। আর এই দই পটল কিন্তু আমি ফার্স্ট টাইমই রান্না করছি, আমি আগে করিনি। আমার বরের ভীষণ পছন্দের খাবার, আমারও বেশ ভালো লেগেছে। এটা নিরামিষ করে করলেও, মানে নিরামিষই খাবারটা অ্যাকচুয়ালি বলা যায় আর কি, তো খুবই ভালো লাগবে। আর এইদিকে দেখো দইটা তো ফাটিয়ে নিয়েছিলাম, তো ওটা একটুখানি আস্তে আস্তে দিয়ে দিলাম। আর গ্যাসটা এই সময় একদমই কমিয়ে দিয়েছিলাম, নাকি দই ফেটে যেতে পারে এই সময়।
কি করছে দেখি ওরা। তো দই পটল রান্না হয়ে গেছে, এদিকে এখন পাবদা মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো এখন ছেড়ে দেবো জলের মধ্যে।
এদিকে ভিডিও করো না, অনেকদিন পর বৃষ্টি আসলো, ফ্যানটা বন্ধ করে দাও। দাও।
সকালের রান্নাবান্না কমপ্লিট, বর খেয়ে দিয়ে অফিস চলে গেছে। আর এইদিকে আমি সকালে ব্রেকফাস্ট করছি একটু ব্রেড আর দুধ, আর তারপরে একটা কিন্তু পেয়ারা খেয়ে নিয়েছি। এটা বিট লেগে গেছিলো সাইডে, তার জন্য কালার হয়ে গেছে। আর এখন এই যে দেখো দুপুরের ভাত বেড়ে নিচ্ছি, খেয়ে নেব। আর দুপুরে যখন ভাত খেতে বসেছিলাম কি প্রচণ্ড যে হাওয়া ঝড় উঠেছিল।